অবশেষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গণনা শেষ হয়েছে। বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষ হলেও শনিবার দুপুর দুইটায় শেষ হয় গণনা। সন্ধ্যা সাতটায় ঘোষণা হবে চূড়ান্ত ফলাফল। আরও জানাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। সুলতানা স্বর্ণা, একজন নির্বাচন কমিশনের পদত্যাগ পদত্যাগের কথা জানা গেছে, এছাড়া কি তথ্য রয়েছে সব মিলিয়ে জানতে চাই আপনার কাছে।
ছোট্ট সংশোধন দিতে চাই, একুশটি হলেরই কিন্তু কেন্দ্রীয় সংসদেরও যে ব্যালটগুলো রয়েছে, অর্থাৎ সম্পূর্ণ ভোট গণনা জাকসুর, সেটি কিন্তু সম্পন্ন হয়েছে। এবং তার পাশাপাশি হল সংসদের যে ব্যালটগুলো ছিল সেগুলো কিন্তু গতকালকেই গণনা করা হাতে হাতে শেষ হয়েছিল এবং আজ কিছুক্ষণ আগে কিন্তু কেন্দ্রীয় সংসদের গণনা করাও শেষ হয়েছে। তবে এখন আপনি আসলে যে প্রশ্নটি করলেন, ডক্টর রেজওয়ানা করিম স্নিগ্ধা কিছুক্ষণ আগে কিন্তু গণমাধ্যম কর্মীদের সামনে আসলে তিনি আসেননি, তবে নির্বাচন কমিশনকে কিন্তু তিনি একটি তার পদত্যাগ পত্র পাঠিয়েছেন এবং তিনিও কিন্তু আমরা মাহরুফি সাত্তার স্যারের মতো একই ধরনের অভিযোগ পেয়েছি। তিনিও কিন্তু তার অভিযোগপত্রে উল্লেখ করেছেন যে নির্বাচন কেন্দ্রিক নানা অনিয়ম অভিযোগ যেমন তার অভিযোগ তার পদত্যাগপত্রে উঠে এসেছে, তার পাশাপাশি কিন্তু তার অভিযোগপত্রে উঠে এসেছে যে এতটা সময় ধরে আসলে এই নির্বাচনের যে গণনা চলছে সেই গণনা পদ্ধতিকেও কিন্তু তিনি প্রশ্নবিদ্ধ করেছেন এবং তিনি আরো বলেছেন যে নির্বাচন চলাকালে আসা অভিযোগগুলোর কোনো সুরাহা না করেই যে ভোট নেয়ার যে ব্যবস্থাপনাটি করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, এটিকে তিনি সমর্থন জানাননি। তো আসলে বলা যায় যে পাঁচজন নির্বাচন কমিশনার ছিলেন এবার জাকসু নির্বাচনে। সেই নির্বাচনের পাঁচজন কমিশনারের প্যানেলের মধ্য থেকে যখন দুজনই দুজন কমিশনার নির্বাচন থেকে বয়কট করেন বা পদত্যাগ করেন কমিশন থেকে, তখন কিন্তু এই নির্বাচনের যে পদ্ধতি ছিল, সে যে ব্যবস্থাপনা ছিল, সে ব্যবস্থাপনা নিয়ে অনেক ধরনের প্রশ্ন আমরা যেমন শিক্ষার্থীদের মুখে দেখেছি, তার পাশাপাশি কিন্তু যে প্রার্থীরা ছিলেন তারাও কিন্তু অনেক ধরনের প্রশ্ন করেছেন যে পাঁচজনের ভেতর যখন দুজন এবং মাহরুফি সাত্তার যখন পদত্যাগ করেন তা তখন তাকে বিএনপি পন্থী বলে কিন্তু অনেকে অভিযোগ করেছেন। রিজওয়ানা ম্যামের ক্ষেত্রে কিন্তু অনেকে অভিযোগ করেছেন যে তিনি বামপন্থী, সেজন্য তিনি পদত্যাগ করেছেন। তবে এই ধরনের অভিযোগগুলো কিন্তু এখনো সেভাবে নিশ্চিত করা যাচ্ছে না এবং আমরা অপেক্ষা করছি রিজওয়ানা স্নিগ্ধা ম্যামের সাথে আসলে আমরা কথা বলার জন্য, এবং তিনি গণমাধ্যমের সাথে এখনো কথা বলেননি। আর তার পদত্যাগ নিয়ে তার যে আসলে অভিব্যক্তি আছে সেটিও আমরা জানার চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত আমাদের ভিসি এবং প্রভিসির সাথে কথা বলার হয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের পাশাপাশি প্রভিসির পক্ষ থেকে জানানো হয়েছে যে ভোট গণনা যেহেতু বিকেল তিনটার মধ্যে শেষ হয়েছে, তাই সন্ধ্যে সাতটার মধ্যে চূড়ান্ত ফলাফল ঘোষণা করার যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া এরই মধ্যে শুরু হয়েছে এবং সিনেট ভবনেই চূড়ান্ত ফলাফল ঘোষণা করা হবে বলেও কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। তবে ছোট্ট একটি সিনেট হলে কিভাবে সেই ফল ফলাফল ঘোষণা করা হবে এটি নিয়েও কিন্তু নানা প্রশ্ন আমরা শিক্ষার্থীদের মধ্যে পাচ্ছি। রেদওয়ান, বলা যায় নানা অব্যবস্থাপনা, নানা অভিযোগ, নানাভাবে আঙুল তোলা হচ্ছে এক প্যানেল থেকে অন্য প্যানেল প্রার্থীদের থেকে, নির্বাচন কমিশনের দিকে এবং প্রশাসনের দিকে। জাকসু নির্বাচন এমনটাই আসলে চলছে এখন পর্যন্ত এবং শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, ফলাফল ঘোষণা হতে আর কিছুক্ষণ সময় বাকি।
জি, নিশ্চয়ই অনেকেই আগ্রহে আছেন এই ফলাফলের জন্য। আপনাকে ধন্যবাদ সুলতানা স্বর্ণ। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকলেও দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য জরুরি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর গুলশানের একটি হোটেলে এক গোলটেবিল আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। গণতান্ত্রিক বাংলাদেশের ভবিষ্যৎ জনমানুষের ভাবনা ও প্রত্যাশা শীর্ষক গোলটেবিল আলোচনায় তিনি আরও বলেন, রাষ্ট্রকে প্রকৃত অর্থেই গণতন্ত্রে রূপান্তরের জন্য একটি নির্বাচিত সরকার ও সংসদ প্রতিষ্ঠা দরকার। একই সভায় নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, নির্বাচন অবাধ সুষ্ঠু করতে কিছু সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা প্রয়োজন। জাহাঙ্গীরনগরের জাকসু নির্বাচনের ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, লেজুর ভিত্তিক ছাত্র ও শিক্ষক রাজনীতি বাদ দিতে হবে।
সংস্কারগুলো ইনক্লুড করেছে প্রধানত কিছু মৌলিক সংস্কার সংবিধানের এবং অন্যান্য সমস্ত অর্গানের মধ্যে রিলেটেড কনস্টিটিউশনাল প্রভিশন সহ এবং রিলেটেড আইন কানুনগুলোর সংস্কার। যে সমস্ত সংস্কারগুলোতে একমত হওয়া গিয়েছে, সংবিধানকে যেটা স্পর্শ করে না, বাকি সমস্ত সংস্কার প্রস্তাবগুলো বর্তমান সরকার স্বাধীন মুক্তভাবে সেটা বাস্তবায়ন করতে পারে।
যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারাই এখন নতুন করে বৈষম্য করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জুলাই বিপ্লব এবং আগামীর গণতন্ত্র ভাবনা শীর্ষক আলোচনায় একথা বলেন তিনি। নব্বই দিনে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিতে পারলে অন্তর্বর্তী সরকার কেন এখনও নির্বাচন দিতে পারছে না, প্রশ্ন করেন বিএনপির এই নেতা। দেশ ফ্যাসিবাদ থেকে মুক্তি পেলেও সাম্প্রদায়িক উত্থানে মবের ঘটনা বাড়ছে বলে মন্তব্য করেন গয়েশ্বর। জানান, ফ্যাসিবাদ আর মৌলবাদের হাত থেকে দেশ ও জনগণকে রক্ষা করতে কাজ করছে বিএনপি।
যারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন তারা নতুন করে আবার বৈষম্য সৃষ্টি করতেছে। একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের আকাঙ্ক্ষাবোধ, জুলাই আগস্টের যে বিপ্লব, এখনো তাদের কেন সময় হয় না? যদি একটি তত্ত্বাবধায়ক সরকার, সরকার পরিবর্তনের পর একটা তত্ত্বাবধায়ক সরকার নব্বই দিনের নির্বাচন অনুষ্ঠিত করতে পারে, তাদের দুই বছর লাগে কেন?
ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে বিদেশি সাংবাদিক প্রবেশ করতে বাধা নেই, তাদের নিরাপত্তা দেবে সরকার, এমন মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। শুক্রবার লন্ডনে বাংলাদেশ হাইকমিশন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠান শেষে একথা বলেন তিনি। নিরপেক্ষ সংবাদ সম্প্রচারের ক্ষেত্রে সাংবাদিকদের নিরাপত্তা ও সুরক্ষা দেওয়ার বিষয়টি সচেতনতার সাথে দেখা হবে বলেও জানান উপদেষ্টা। এছাড়া কোনো সাংবাদিক হেনস্থা বা অপ্রীতিকর ঘটনা ঘটলে সাথে সাথে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দেন তিনি।
এই বিষয়ে কোনো সন্দেহ রাখার সুযোগ নেই যে বাংলাদেশে সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া হবে না, বরং আমরা তথ্য মন্ত্রণালয় থেকে নির্বাচন কমিশনের সাথে মিলে আমরা ঠিক করতে চাচ্ছি যে যাতে সাংবাদিকদের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়টি সচেতনতার সাথে দেখা হবে।
কানাডায় প্রবাসী বাংলাদেশিদের জাতীয় পরিচয়পত্র প্রদান ও ভোটার নিবন্ধন কার্যক্রম উদ্বোধন করলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় তিনি বলেন, প্রবাসীদের ভোট দেওয়ার জন্য মোবাইল অ্যাপ উন্মুক্ত করা হয়েছে। পোস্টাল ব্যালট বিডি নামের এই অ্যাপে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করে প্রবাসীরা ভোট দিতে পারবেন। কানাডার অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনে আয়োজিত এই অনুষ্ঠানে সিইসি জানান, প্রবাসীদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণের প্রথম ধাপ শুরু হলো কানাডা থেকে। বিয়াল্লিশটি দেশে এই কার্যক্রম চলবে। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে নির্বাচন কমিশনের নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা উল্লেখ করেন CEC।
Postal ballot B D, postal ballot B D আমরা আপনাদের গাইডলাইন্স আর আরও দিব, দিব ডিটেলস আপনারা জানতে পারবেন। পোস্টাল ব্যালট বিডি এটা আপনারা আমরা প্রিন্ট করা থাকবে, যেখানে আপনার আপনি যদি ব্রাজিলে থাকেন ব্রাজিলে চলে যাবে, মাল্টাতে থাকলে মাল্টাতে চলে যাবে, লন্ডনে থাকলে লন্ডনে চলে যাবে, যে যেখানে থাকেন ওখানে চলে যাবে। একটা এনভেলাপ বাইরে কভার এনভেলাপ থাকবে।
উচ্চ আদালত ও মানবাধিকার কমিশন আওয়ামী লীগ সরকারের আমলে মানবাধিকার লঙ্ঘনের পক্ষ শক্তি হিসেবে হাজির হয়েছিল বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে কক্সবাজারের উখিয়ায় জাতীয় মানবাধিকার কমিশন আইন দুই হাজার নয়ের সংশোধন বিষয়ক পরামর্শ কর্মশালায় তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলো যখন আইন করে তখন তাদের সুযোগ সুবিধার কথা বিবেচনায় রাখে, ক্ষমতা কতটুকু হাতে রাখা যায় সেটা চিন্তা করে। অন্তর্বর্তী সরকারের চিন্তা হচ্ছে ক্ষমতা কতটুকু স্বাধীন প্রতিষ্ঠানগুলোর কাছে থাকে। অন্তর্বর্তী সরকার মানবাধিকার সুরক্ষায় স্থায়ী দৃষ্টান্ত রেখে যেতে চায় বলেও জানান উপদেষ্টা।
তখন মনে হয় যে হিউম্যান রাইটস কমিশন, উচ্চ আদালত সরাসরিভাবে আওয়ামী লীগ আমলে হিউম্যান রাইটস ভায়োলেশনের পক্ষ শক্তি হিসেবে হাজির হয়েছিল। হিউম্যান রাইটস প্রোটেক্ট করা তো দূরের কথা, হিউম্যান রাইটস হরণ করার কাজে নেমেছিল।